আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো অবশেষে memefi এর হচ্ছে খুশির খবর চলে আসলো। memefi থেকে কবে পেমেন্ট পাবেন, দেন কিভাবে উইথড্র করবেন, দেন কোন কোন এক্সচেঞ্জারে memefi টোকেনটা লিস্টেড হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। পাশাপাশি memefi এর যে ওয়ালেটটা আসছে, ওয়ালেটটা কিভাবে ক্রিয়েট করবেন সেটাও আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সো বন্ধুগণ, আজকের ভিডিওতে অনেক কিছু বিষয় কভার করার চেষ্টা করবো। সো বন্ধুগণ, চলেন কথা বলে ভিডিওটি স্টার্ট করা যাক। ওকে গাইস, প্রথমে হচ্ছে বলি যে memefi এর হচ্ছে আপনাদের লিস্টিংটা হচ্ছে ওইটা মেবি হচ্ছে কুকয়েনে হবে, কারণ কুকয়েন অলরেডি উইথড্রল কিভাবে করবেন ওই গাইডলাইনটা অলরেডি ওদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। আপনারা যদি ওদের ওয়েবসাইটে যান সেক্ষেত্রে দেখতে পারবেন। দেন ওখানে অনেক কিছু গাইডলাইন আছে, গাইডলাইনটা আমি একদম বিস্তারিত ভিডিওতে দেখাই দিব। সো প্রথমে আমাদের কি করতে হবে, এখানে ওয়ালেটটা ক্রিয়েট করতে হবে। সে কারণে আমরা কি করবো যে ওয়ালেটের মধ্যে যাবো, এই উপরের দিকে কর্নারের দিকে দেখেন একটা ওয়ালেট সেকশন আছে মানি ব্যাগের মতো, এটার মধ্যে আমরা ক্লিক করব। প্রশ্ন ছিল যে memefi কয়েনটা কোন ব্লকচেনে আসবে, এটা হচ্ছে লিনিয়া ব্লকচেনে আসবে, এটা কিন্তু টোন ব্লকচেনে আসবে না, এটা হচ্ছে লিনিয়া ব্লকচেনে আসবে। এখন আমরা কি করবো, ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য এখানে যে ক্রিয়েট ওয়ালেট যে লেখাটা আছে, ক্রিয়েট ওয়ালেটের মধ্যে হচ্ছে আমরা ক্লিক করে দিব। আচ্ছা গাইজ, এখানে হচ্ছে এখন আপনাদের কিছু প্রাইভেট কি দিবে, প্রাইভেট কি গুলো এখানে ওই যে উপরের মধ্যে দেখেন কপি লেখা আছে, কপির মধ্যে ক্লিক করে প্রাইভেট কি গুলো কপি করবেন। তারপর এখানে যে সেভের মধ্যে ক্লিক করে দিবেন, সেভ টু কন্টিনিউ এটার মধ্যে ক্লিক করুন। অবশ্যই কিন্তু মাস্ট বি আপনারা এই প্রাইভেট কি গুলো সেভ করবেন, না হলে কিন্তু পরবর্তীতে এখানে এই অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবেন না। দেন এখানে এখন আসার পর দেখতে পারবেন এখানে দুইটা অপশন এনাবল হয়ে গেছে। ওকে গাইস, এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন উইথড্রল অপশনটা কিন্তু অলরেডি ওয়ালেটে চলে আসছে। দেন ডিপোজিট, আমরা যদি উইথড্রর মধ্যে ক্লিক করি সেক্ষেত্রে মেবি ওকে উইথড্র অপশনটা কাজ করতেছে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে এখান থেকে উইথড্রটা করা যাবে না, আমি আবার ওয়ালেটে যাই। গাইডলাইনটা কি দিছে আমি আপনাদের বলি। উইথড্রল গাইডলাইনটা দিছে হচ্ছে আপনারা এখান থেকে উইথড্র করার জন্য প্রথমে কুকয়েনে যাবেন, যাওয়ার পর কুকয়েন থেকে হচ্ছে memefi কয়েনের অ্যাড্রেসটা হচ্ছে কপি করবেন। তারপর এখানে উইথড্রর মধ্যে চাপ দিবেন, দেখেন এই যে উইথড্রর মধ্যে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এখানে অ্যাড্রেসটা বসাবেন, অ্যাড্রেসটা বসানোর পর অ্যামাউন্ট বসানোর পর এখানে কন্টিনিউ এর মধ্যে ক্লিক করে সরাসরি আপনারা কুকয়েন এক্সচেঞ্জারে এটা ডিপোজিট করতে পারবেন, যেটা গাইডলাইনে ওরা বলছে। গাইডলাইনে অনেক কিছু বলছে, এগুলো যখন উইথড্রল আপডেট আসবে বা কয়েনটা যখন ডিস্ট্রিবিউশন করে আপনাদের এখানে দিয়ে দিবে তখন এটা নিয়ে আমি আরেকটা বিস্তারিত ভিডিও বানাবো। এখন ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা ওয়ালেটটা প্রত্যেকে ক্রিয়েট করে রাখেন। এখন আপডেট এটুকুই ছিল যে আপনারা ওয়ালেটটা ক্রিয়েট করে রাখেন, দেন মানে যে কাজগুলো দেখালাম এটা কমপ্লিট করে রাখেন। আর প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওখানে দেখবেন যে প্রতিদিন ডেইলি কম্বোগুলো দিচ্ছি memefi এর। সো প্রত্যেকে হচ্ছে কম্বোগুলো করবেন, তাহলে আপনাদের কাছে হিউজ পরিমাণ থাকবে। আমি সেরকম সময় পাই না, তারপরেও মাঝে মাঝে কম্বোগুলো করি। সো গাইজ, আশা করি আজকের ভিডিওতে অনেক কিছু কভার করতে পারছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে নতুন করে ভিডিওতে। সো ততক্ষণ তো আল্লাহ হাফেজ।